শুরু হয়ে গিয়েছে ইউরো কাপ 2024। প্রতিদিন টান টান ফুটবল ম্যাচের সাক্ষী থাকছে ফুটবল প্রেমীরা। আর এখন থেকেই ফুটবল প্রেমীদের মধ্যে জানার কৌতূহল রয়েছে, ইউরো কাপের জয়ী দল মোট কত টাকা পাবে পুরস্কার। আজ আমরা এই ভিডিওতে ইউরো কাপ 2024-এর প্রাইজ মানি সম্পর্কে আলোচনা করব। এবার ইউরো কাপ 2024-এ উয়েফা যেই পরিমাণ আর্থিক পুরস্কার রেখেছে তা জানলে চোখ কপালে উঠবে আপনার। প্রতিযোগিতার গ্রুপ পর্ব থেকে শুরু করে ফাইনাল পর্যন্ত মোট 331 মিলিয়ন ইউরো দেয়া হবে পুরস্কার হিসাবে, ভারতীয় টাকায় যার পরিমাণ 2963 কোটি টাকা। রিপোর্ট অনুযায়ী ইউরো কাপে অংশগ্রহণকারী প্রতিটি দলই 9.25 মিলিয়ন ইউরো করে টাকা পাবে, ভারতীয় টাকায় যার পরিমাণ 82 কোটি টাকা। গ্রুপ পর্বের প্রতিটি ম্যাচ জিতলে 1 মিলিয়ন ইউরো আর ড্র করলে 5 লক্ষ ইউরো করে পাবে। এছাড়াও যেই 16টি দল শেষ 16-য় পৌঁছাবে তারা 1.5 মিলিয়ন ইউরো এবং কোয়ার্টার ফাইনালের 8টি দল পাবে 2.5 মিলিয়ন ইউরো, আর সেমিফাইনালে যেই 4টি দল উঠবে তারা পাবে 4 মিলিয়ন ইউরো করে। এছাড়াও প্রতি ম্যাচের ম্যাচ জেতার পুরস্কার তো আলাদা করেই থাকছে। ইউরো কাপ জয়ী দল পাবে মোট 8 মিলিয়ন ইউরো, ভারতীয় টাকায় যার পরিমাণ 71 কোটি টাকা। রানার্স দল পাবে 5 মিলিয়ন ইউরো। যেই দল গ্রুপ পর্ব থেকে শুরু করে শেষ পর্যন্ত চ্যাম্পিয়ন হবে তারা মোট পাবে 28.25 মিলিয়ন ইউরো, ভারতীয় টাকায় যার পরিমাণ 252 কোটি টাকা। আর্থিক পুরস্কারের নিরিখে রেকর্ড গড়ল এবারের ইউরো কাপ 2024। এবার দেখার শেষ পর্যন্ত 252 কোটি টাকার মোট পুরস্কার কে পায়, তার জন্য অপেক্ষা করতে হবে প্রতিযোগিতার মেগা ফাইনাল পর্যন্ত।